দুই দিন আগে দেখি আমার হাজব্যান্ড অফিসের টাইমে বাসায় বসে আছে। কারণ জানতে চাইলে বলল তার নাকি কি পার্সেল আসবে। তার এক বন্ধুর নাকি কোয়েল পাখির খামার আছে, সেখান থেকে সে কিছু কোয়েল পাখি অর্ডার করেছে প্রসেসিং করা। বাসায় নিয়ে এসে আমাকে বললো এগুলো ঝাল ঝাল করে রোস্ট করে দিতে। এদিকে আমার বড় মেয়ে শুনে তো বলছে যে পাখির মাংস কিভাবে খায়, সে কিছুতেই খাবে না। এদিকে আমি তো রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। প্রসেসিং করা থাকলেও এগুলোকে আমি আরও বেশ কয়েকবার ভালো করে ওয়াশ করে নিয়েছিলাম। এরপর পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচ দিয়ে মেখে নিয়েছি। এটা যেহেতু ঝাল রোস্ট, এখানে হলুদ না দিলে কালারটা সুন্দর আসবে না। রান্নার আগে এগুলোকে একটু ভেজে নিতে হবে। এর জন্য একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে আগে থেকে মেখে রাখা কোয়েল পাখিগুলো দিয়ে দিচ্ছি। আমার কাছে একবার মনে হয়েছিল মাথার গলার অংশটা আলাদা করে ফেলি, পরে আবার ভাবলাম যে শুধু গলাগুলো দিয়ে পরে কি করব। ভাবলাম এটা তো ঝাল রোস্ট, রান্না করেই ফেলি একসাথে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। তবে খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে কিন্তু এগুলো ভিতর থেকে ড্রাই হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। হালকা একটু ভাজা হলে আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। এভাবে করে সবগুলো কোয়েল পাখি আমি ভেজে নিয়েছি। এখন যে তেলের মধ্যে এগুলো ফ্রাই করেছিলাম সে তেলের মধ্যে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি, এর মধ্যে আছে এলাচি, দারচিনি, তেজপাতা আর লবঙ্গ। এবার এগুলোর সাথে পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমি একটা পেস্ট তৈরি করব। এখানে একটা বড় সাইজের টমেটো আর কিছুটা পেঁয়াজ নিয়েছি। এবারে পেঁয়াজ আর টমেটোটাকে একসাথে পেস্ট করে নিতে হবে। পেস্ট করা সম্পূর্ণ মিশ্রণটা এবার এখানে দিয়ে দিলাম। আর যে জারের মধ্যে ব্লেন্ড করেছিলাম সেটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন একদম পাকা দেখে টমেটো দিতে, টমেটো দিলেও খুবই সুন্দর একটা কালার আসে। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, উঁচু করে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। 1 চা চামচ পরিমাণ উঁচু করে জিরার গুঁড়া দিয়ে দিলাম। 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। 2 টেবিল চামচের মতো টক দই একটু ফেটিয়ে নিয়েছিলাম, এবার সেটাও দিয়ে দিলাম। এখন এই সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর একদম তেল উঠে আসা পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। কাঁচামরিচের মাথাটা একটু ভেঙে দিয়েছি। আর আগে থেকে যে কোয়েল পাখিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সবগুলো একসাথে দিয়ে দিলাম। প্রথমে মশলার সাথে এগুলোকে একটু কষিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব।
আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সে অনুযায়ী পানিটা অ্যাড করবেন। দেখা যায় কেউ একদম শুকনা শুকনা পছন্দ করে, আবার কেউ একটু মাখা মাখা ঝোলে খেতে পছন্দ করে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করেছিলাম। যখন ঝোলটা এরকম হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এর থেকে বেশি ড্রাই করলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও শুকিয়ে যাবে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি গোটা গরম মশলার সাথে কিছু গোলমরিচও অ্যাড করেছিলাম, এখন দেখে মনে পড়লো। আর এটা এত মজা হয়েছিল যে বাচ্চারা খাবে না বলেছে, তারাও মজা করে খেয়েছে।